Good morning friends, একরাশ ফুলের শুভেচ্ছা সকাল সকাল তোমাদের, সুপ্রভাত, শুভ সকাল। দেখো তো ফুলগুলো দেখে চিনতে পারো কি না? Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা এখানেই শুরু করছি। চলো সঙ্গে ভালোবেসে আমার পাশে থেকো।
ভালো সামনে ক্যামেরায় এসে গল্প করি। গতকাল রাত্রে দুজনেই ঘুমাই পড়ছি। বেবি আসলো, বেবিকে তালাটা খুলে দিলাম, দিয়ে চাবিটা চাবিটা মানে দিয়ে বললাম তুই তালা মেরে দে। আমি মানে ঘুমিয়েই গেছিলাম, ও এসে ডেকেছে, ঘুমটা ভেঙেছে, তালা খুলে আবার এসে শুয়ে পড়েছি। তারপরে যাই হোক উঠলাম, উঠে বসে বসে লেপের মধ্যে কম্বলের মধ্যে বসে বসে একটু ভিডিও রেডি করলাম, একটুখানি এডিট এগিয়ে রাখলাম। তারপরে এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, বারবার হাত থেকে ফোন পড়ে যাচ্ছে। ভিডিও শেষও করিনি আমি, ওরকমই ঘুমিয়ে গেছি। ওই ঘরে রুটি পড়ে রয়েছে, ও ঘুমিয়ে গেছে, আমি ঘুমিয়ে গেছি। রাত্রে আর খাওয়া হয়নি। এরকম অনার সৃষ্টি করলে হবে বলো? যেমন ও তেমনি আমি, দুজনেই সমান আমরা। উফ, এখন চাটা খাই, খেয়ে তারপরে নাও তুমি নাও, তারপরে হচ্ছে খাবারগুলো গরম করে খেয়ে তারপরে উনি বেরোবে। ওনার ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, আর নাই আর নাই। অনেক দিন বেরো বেরো হলো, কাজ হলো অনেকগুলো, ওর অনেক রকম।
আবার এই মাসে বেতন দেবে না, কাজ না জয়েন করলে।
হ্যাঁ,
বলছি এই মাসে নাহলে বেতন দেবে না, মাইনে দেবে না।
আর তো আর তো আজকে একুশ তারিখ, একুশ তারিখ না, আজকে কুড়ি তারিখ মনে হয় আজকে।
আজকে কত তারিখ হয়ে গেছে? হাফ মাইনেও দেবে কিনা সন্দেহ। তাহলে কুড়ি তারিখ হয়ে গেল, আর দশ দিন বাকি এই মাসের মাইনে দেবেও না মনে হয়, নাকি জানি না কি করবে। আমি ছুটি নিয়েছি দশ দিনের, সেখানে আমি ন আমি আট তারিখে বেরোইছি, তিন দুই তিন দিন একটু এক্সট্রা হয়েছে, দুই তিন দিন।
দুদিন, দুই তিন দিন, হুম দুই তিন এক্সট্রা হয়েছে। হ্যাঁ
হ্যাঁ,
বলো টাটা, গুড মর্নিং বলো। বলো আজকের মতো বেবি তোমাদের গুড মর্নিং বলে দিচ্ছে।
গুড মর্নিং। সবাই যাবে আমার আমার ওইখানে ঘুরতে কাকিমার সাথে। কাকিমা তো যায় না, তোমাদের সবাইকে বললাম কলকাতায় ঘুরতে যেও।
মানে এটা এটা হচ্ছে ইয়ে করছে, বুঝেছো তো, কাকিমা যায় না এই কথাটা বলার জন্যই তোমাদেরকে।
হ্যাঁ সবাই বলো তো একটু কাকিমাকে যেতে আমার ওখানে, আমি একা থাকি, বলি আসো ঘুরতে আসো, দুদিন ভালো লাগবে। যায় না কাকিমা।
সেই বিধাননগর নেমে আবার কেষ্টপুর, কেষ্টপুর কোথায় কোথায় কে জানে।
হ্যাঁ না না, বিধাননগর নেমে এক বাস আমার ঘরের সামনে নামিয়ে দেবে, এরকম কাকিমা যেরকম রাস্তার পাশে বাড়ি, আমারও ওরকম রাস্তার পাশে ফ্ল্যাট।
ওখানকার ওখানকার বাস নম্বর আছে।
হ্যাঁ বারো সি বাই দুই ধরবা, টু বারো সি বাই টু।
ওই কেষ্টপুরে আমার এক ভাগ্নিও আছে, সেও যেতে পারে, যাওয়া হয় না।
আর সকাল সকাল সবাই কেমন আছো? আর আমাদের এই যে চা মুড়ি বিস্কুট এই যে সব দিয়ে এখন শুরু।
খালি বলবে বিস্কুট, ও দেখিয়ে দিল।
হ্যাঁ সবাই বলো একটু আমার ওখানে যেতে, কমেন্ট বক্সে বলো। আমি আজকে ভিডিও এই ভিডিওটা ছাড়লে পরে দেখবো কয়জনা কমেন্ট করেছো, কাকিমা যাও ঘুরে আসো বেবির ওখান থেকে, ঠিক আছে?
বেবি এখন বেবি এখন সপ্তাহখানেক পনেরো দিন কাজ করুক আগে মন দিয়ে, তারপরে যাওয়া। সামনে বেবির জন্মদিন আছে, জন্মদিনে যে গেলেই হলো।
হ্যাঁ হ্যাঁ আমার জন্মদিনে যেও, আমি বলেছি, না হলে ফেব্রুয়ারি মাসে চলে যাও।
হুম হ্যাঁ, এখন থাক, এখন কোথাও যা বেরোবো না, এখন অনেক ঘরে কাজ আছে।
আমার ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, আমি এখন চা খাবো, তারপরে কাকিমা রুটি আছে, রুটি না খেয়ে গেলে মারবে, রুটিটা গরম করবে, রুটি খাবো, তারপরে বেরোবো আমি।
কালকে রাত্রেবেলায় এখন সকাল থেকে কি মাথা যন্ত্রণা করছে আমার, গ্যাস হয়ে গেছে।
চান করে যাবো না, চান করে যেতে নেই কোথাও থেকে, ওই জন্য ঘরে গিয়ে স্নান করবো।
হুম স্নান করে যেতে নেই?
হুম,
কি সব নিয়ম।
কোথাও আসলে স্নান করে যেতে নেই। কেন একবার কি ধুয়ে মুছে চলে যাবো নাকি আমি? আর আসবো না সেরকম বলছো?
না মানে তাই বলছি, আমরা আমরা তো কোথাও গেলে স্নান করেই যাই, সেটাই বলছি।
সবাই বলে স্নান কর, আমরা বাড়ির থেকে যেতে পারবো, কোথাও থেকে আসলে স্নান করে আসতে নাই।
ও
সবাই বলে যে ধুয়ে মুছে একবারে চলে যায়, তাই বলে।
আচ্ছা আচ্ছা, না না
ওই জন্য আমি স্নান করবো না, না স্নান করেই যাবো, বাড়ি গিয়ে করবো একবারে। এখান থেকে আবার গাড়িতে উঠলে
চলো তাহলে টুকটুক করে ওকে রেডি করে দিই, তারপরে আমি আজকে আর রান্না বান্না নেই, কারণ চিকেন আছে, চিকেনটা দিয়ে ভাত করে নেবো, চিকেন দিয়ে খেয়ে নেবো, হয়ে যাবে।
দুজনেই ঘুমিয়ে পড়েছি রাতে।
আজকে ওবেলাটা রেস্ট হবে। রেস্ট বলতে কি, ওই আলমারিটা গুছাবো, নাই কিছু একটা করবো, তার মধ্যে ভিডিওর পেছনেও টাইম দিতে হবে একটু, এই হলো ব্যাপার। চলো, বিশাল মাথা যন্ত্রণা করছে। আর আমার দেখো না মুখে কি হয়েছে, তোমরা কি দেখলে বলতে পারবে? দুদিন ধরেই ভিডিওর মধ্যে বলছি আমার মুখে এটা অ্যালার্জি না কি ভগবান জানে।
অ্যালার্জি তো আমার লাগছে ওটা।
অবশ্য আমার কয়েকদিন ধরে না জল খাওয়া একদম কম হচ্ছে, এত শুকিয়ে যাচ্ছে, ড্রাই স্কিন হয়ে একদম মানে বিচ্ছিরি ব্যাপার সারা মুখ ড্রাই স্কিন, জল খাওয়া কম হয়ে যাচ্ছে, ড্রাই ড্রাই।
তোমার ড্রাই না অয়েলি?
এগুলো যে কি হলো কি জানি। এখন একমাত্র বোরোলিনই লাগাচ্ছি, কি যে ফেস ওয়াশ লাগাবো জানি না। টাটা বন্ধুরা।
এসে লাগিয়ে দেবে। টাটা। আর কাকিমার ভিডিওতে আমাকে দেখতে পাবে না। টাটা।
তোমার দেখে বোঝো না কি অত দেখেছো শুরু করলো।
আমি অত খাবো না কাকিমা, মাংস দিও না আমার প্লিজ, আমি অত খাবো না।
কালকে রাত্রিরে খাইনি আমরা, তার জন্য সকাল সকাল খাচ্ছি, তোমরা কিন্তু কেউ বকাবকি করবে না।
না আমি অত খাই না।
এইটা হচ্ছে এইটা হচ্ছে আমার, এটা হচ্ছে ওর।
একটা চামচ নিয়ে আসতে হতো,
চামচ দিয়ে কি করবি?
দেখতাম কতগুলো দিয়েছে, একটা কি দুটো নিতাম, নিয়ে আসি দাঁড়াও।
হাতটা এঁটো হলো, রুটি সব এঁটো এখন এখানে
মাংস হাত দিইনি আমি, আমি মাংসতে হাত দিইনি।
হলেই বা ছোঁয়া লেগেছে না।
না মাংসতে আমি হাত দিইনি, রুটিটা
তো চলো আমরা একটু টিফিন করে নিই, রাত্রির থেকে খাওয়া দাওয়া নেই, মাথা যন্ত্রণা ফেটে যাচ্ছে, এটা খেয়ে নিয়ে ওষুধ খাবো, তারপরে ধীরে সুস্থে কাজ করবো আজকে। ওই দেখো দেখেছো নাটক শুরু করলো, কি যে তোলাতুলি করবে ওই জানে।
না।
চলো খাওয়া খেয়ে মনে নেই, চলে গেল বেবি। সাবধানে সামনের দিকে। এই কভারগুলো কিনতে পাওয়া যায় নাকি আমাকে জানাবো তো তোমরা? এই কভারগুলো সব নষ্ট হয়ে গেছে, টানাপোড়েন করে করে কভারগুলো সব নষ্ট হয়ে গেছে। ইস্ত্রিও আছে কিন্তু কাজে লাগে না। আমি একটু গুছিয়ে নিই, রান্নার তো ঝামেলা নেই, খালি একটু ভাত করবো তাহলেই হয়ে যাবে। টেবিলটা খালি না করলে না, কথা শোনা, এই টেবিলটা খালি না করলে নিচে বসে খেতে খুব কষ্ট হচ্ছে, হাঁটুতে তো ব্যথা জানোই, এখানে জায়গা থাকতে কেন কষ্ট করবো তাই না বলো? টেবিলও আছে আবার জায়গাও আছে।
এই উপরে কিছু জিনিস তুলে দিই। আজকে রোদ হলে ভালো হতো, রোদ হচ্ছে না তো কি করা যাবে। এই যে এই এইগুলো, এই যে কম্বল রাখার এইগুলো একদম নষ্ট হয়ে গেছে। শীত চলে গেলে তো আবার কম্বল রাখতে হবে এর মধ্যে। এইটা তো একেবারেই গেছে, এইটা একেবারেই গেছে। যাই হোক, এই টেবিলের ওপরটা মোটামুটি ফাঁকা করার চেষ্টা করি, ঠিক আছে। আর এই এই চাদরটা তুলে দিলাম। এটা একটা বিছনার চাদর ছিল, ছোট বিছনার চাদর, সাদা। এই যে এটা হচ্ছে তোমাদের দাদু ভাইয়ের ভীষণ প্রিয় জিনিস, সাদা জিনিস। তোমাদের দাদু ভাই সাদা জিনিস খুব ভালোবাসতেন। তো এই এই চাদরটাকে সুন্দর করে কেচে তুলে রাখবো, ফ্রিজের ওপর পাতার জন্য নয় এটা, এটা ভালো করে ধুয়ে তুলে রাখবো। সাদা জিনিস উনি খুব ভালোবাসতো। তো এইটার উপরে অন্য, এটাকে আগে মুছে নিই, গাটা বাইরে দিয়ে, বাইরেটা সুন্দর করে মুছে নিয়ে অন্য একটা কিছু পেতে দেবো উপর দিয়ে, অন্য কিছু দিয়ে পেতে পেতে রাখবো, অন্যভাবে সাজাবো। কিন্তু ওই ওই সাদাটা এখানে রাখার নয়, এখানে সাদাটা রাখা যাবে না, তাই না? চলো এটাকেও মুছতে হবে, অনেক কাজ আছে, টুকটুক করে করি। আর আজকে তো রান্না বান্না, ধরো এই যে ভাত রয়েছে, তোমাদের দেখাই, এই দেখো একটুখানি ভাত রয়েছে, একটুখানি ভাত করে নেবো। আর তরকারিও রয়েছে, এখানে বাসন রয়েছে, অনেক কাজ বন্ধুরা। এই দেখো তরকারি যা আছে আমার হয়ে যাবে আরামসে এই বেলা। যেহেতু রান্না বান্নার ঝামেলা নেই, ওই জন্য একটু আজকে ঘরের কাজে হাত দিলাম, ঠিক আছে। হাতটা ধুতে ভুলে গেছি, হাতটা ধুয়ে আসি। চলো, একটা গ্যাসের ওষুধ খেলাম, একটা ডাট খেলাম মাথার যন্ত্রণার, খেয়ে কাজে হাত দিলাম। ও আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, কি এটা চিনতে পেরেছো? দেখো দেখো, মায়ের পায়ের জবা হয়ে ফুটনা উঠে মন। তোমরা যাই বলো না কেন, উফ বনগাঁ লোকাল খুব আওয়াজ করতে করতে যায় বনগাঁ লোকালটা, জানো তো। এই পাশ দিয়ে যাচ্ছে বনগাঁ লোকালটা, কারণ এই দুই পাশে লাইনে দুই পাশে মানুষের বসতি তো, ওই জন্য বনগাঁ লোকালটা খুব আওয়াজ করতে করতে যায়। তো এই হচ্ছে আমার মায়ের পায়ের জবা আর বজরংবলির জবা, ঠিক আছে। চলো।
হচ্ছে এই ভিজা নাতা দিয়ে এই উপরটা মুছে মুছে নিলাম একটু। এই উপরেও কিছু জিনিস সেট করব, তাহলে কি নোংরা বেরোচ্ছে গো বাবা। ইস, না ভিজে ভিজে মুছলে হবে না, প্রচুর ধুলো। চলো আজকে টেবিলের উপরটা খালি করতেই হবে আমাকে, অনেক বড় কাজ হবে টেবিলের উপরটা খালি করলে। ওই যে ওখানটায় রাখলাম কিছু জিনিস, ওই একটা কম্বল ওখানে ওখানে ঢেকে রাখলাম ওইভাবে। আর এই ব্যাগটার মধ্যে অনেক হাবি জাবি সব রয়েছে, এর মধ্যে রাখলাম। এই ব্যাগের মধ্যে কিছু কাপ পেলাম, এই যে চীনামাটির ফোন এসেছিলো তাই কেটে গেল, ওই জিও ফাইবারের এই যে কাপ আছে, চীনামাটির কাপ। চীনামাটির কাপগুলো কাজে লাগবে, ঘরে মানুষজন আসলে তখন চা দিতে গেলে খুব অসুবিধা হয়। আর এই চার্জারটা পেলাম, চার্জারটা যদি কোনো কাজে লাগে, মনে হচ্ছে বড় পিনের চার্জার, বড় পিন না ছোট পিন, যাই হোক বাইরে রাখি, যদি কখনো কেউ আসে তার কাজে লাগতে পারে, সামনে হাতের সামনে রাখি আর কি। তো এই হলো ব্যাপার। এই এই জায়গাটা আজকে খালি করতেই হবে বুঝলে। এইটা এই চার্জারটা নতুন ব্যাটারি লাগালাম, সত্তর টাকা না আশি টাকা দিয়ে নতুন ব্যাটারি লাগালাম, অথচ এটা হচ্ছে না, চার্জ থাকছে না এটাই। আর একটা চার্জার হচ্ছে চার্জে বসিয়েছি, এই দেখো, এই যে একটা চার্জার চার্জে বসিয়ে দিয়েছি, এমার্জেন্সি, এটা চার্জে বসিয়ে দিয়েছি। আর ওইটাকে ফেলে দেবো, ও যে যদি কাজই না হয়, চার্জ না হয়, তাহলে আর কী লাভ। আর এই এই ফটোটা, এই কালী ঠাকুরের ফটোটা ওইখানে ছিল, কারণ এই ঘরে একটাও মায়ের ছবি নাই। সকালে ঘুম থেকে উঠে ঠাকুরের দেখা অসুবিধা হয়ে যাচ্ছে। অসুবিধা কিছু না, আমার ফোনেই সেট আছে ঠাকুরের ছবি স্ক্রিনে, আমি ফোন খুলে দেখি, তারপরে প্রণাম করে নামি ঠাকুরের। কিন্তু এই ঘরে একটা ঠাকুরের ফটো থাকা ভালো, সুতরাং এটাকে ওখানে নিয়ে যাব। এখানে একা একা থাকবে কারণ ওখানে আমার সাথে থাকবে মা, দক্ষিণেশ্বরী মা। চলো তাহলে এই উপরটা দেখি কি কি রাখা যায়। এই উপরটাতেও কিছু জিনিস তুলে দিই, তাহলে পরে আমার টেবিলটা ফাঁকা করতে হবে বুঝলে। এই হলো মেন বক্তব্য। চলো বন্ধুরা, চলো বন্ধুরা, টেবিলের কভারটাকে ধুয়ে দেবো। টেবিলের উপরটা খালি করেছি আপাতত, মানে খালি করার একটাই কারণ বুঝতে তো পারছো, চেয়ার টেবিলে খাবারটাও রাখা যাবে, আবার খাওয়াও যাবে। তো এই কম্বলটা ধুয়ে দেবো পরে শ্যাম্পু দিয়ে। কম্বল তো না, ব্ল্যাঙ্কেট বলে মনে হয় এগুলোকে, ছোটোর মধ্যে আছে, খুব নরম সফট। শ্যাম্পু দিয়ে কিংবা ইজি দিয়ে পরে। তো এই যে কভারটা নামিয়ে নিয়েছি। এই টেবিলটা দেখে পনেরো ষোলো বছর আগের কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের মন্দিরা ভবনে, এই মন্দির প্রাক্তন মন্দিরা ভবন, আগের মন্দিরা ভবনে রান্নাঘরের এক সাইডে এই টেবিলে আমরা খাওয়া দাওয়া করতাম একটা সময়। রান্না করে ওই এক পাশে রেখে দিতাম, তারপর এই টেবিলেই খাওয়া দাওয়া হতো। এই প্রিন্টটা দেখে মনে পড়লো, মানে টেবিলে কভারটা খুলতে গিয়ে হঠাৎ করে মনে পড়ে গেল। আর বাইরের পায়াটাগুলো দেখেও চিনতে পারছিলাম, মনে হচ্ছিল যে এটা সেই টেবিলটাই হবে। তো পুরোনো স্মৃতির মধ্যে এই টেবিলটাই আছে দেখছি। আর তো কিছু পাই না সেরকম যে এটা আবার কিসের সুতো কি জানি, এ উঠবে না। আগে কিছু পাতা থাকতো না, এমনিই থাকতো। টেবিল ক্লথ পাতিনি কোনো দিনের আগে। টেবিল ক্লথটা ধুয়ে দিই, পরে পেতে দেবো টেবিল ক্লথ। এই দেখো ইয়ে উঠে যাচ্ছে, চারিপাশ দিয়ে সুন্দর করে মুছে। এখন সমস্যা কি হচ্ছে জানো, ওই ফ্যানটাকে নিয়ে। ফ্যানটার ওই একটা ইসে খুলতে পারিনি উনি। ফ্যানটাকে যে এইভাবে আমি কোথায় রাখবো, আর এটাকে ঝুলিয়ে দিলেও হয় এক জায়গায়, কিন্তু তার জন্য আবার আমার কারেন্টের মিস্ত্রি লাগবে। এই দেখো ঝুল পড়েছে সব। আজকে সারাদিন এইসবই করবো বুঝলে, আজকে সারাদিন এইসবই হবে, এক্সট্রা কাজ। কি লাগলো, চলো একটু জল নিয়ে আসি বালতি করে। প্রথমে একবার তো একটু জল ন্যাকড়া দিয়ে মুছতেই হবে, তারপরে শুকাবে। ওই জানলা খুলে দিয়েছি, কারণ বাইরের সূর্যের আলো ঢোকার ঘরে খুব দরকার। সূর্যের আলো ঘরে ঢুকলে ভালো লাগে। আছে ওইটা আর এইটা, এটার মধ্যে তো বাসনপত্র আছে। আর ওই একটা পেটি আপাতত তুলে দিলাম। এই পেটি আমি পরে পরে রাখবো না, কোনো পেটি থাকবে না। এটার মধ্যে ঠাকুরের সরঞ্জাম রয়েছে সব। আস্তে আস্তে ঠাকুর সরঞ্জাম সব বার করে নিয়ে পেটি বাদ দিয়ে দেবো। আপাতত তুলে রাখলাম, কারণ বেলা হয়ে যাচ্ছে। মোটামুটি কাজ সেরে এখন ঘর ঝাড় দেবো, মুছবো, তারপরে বাসন ধোবো, স্নান আছে, অনেক কাজ আছে। ওই জন্য পেটিগুলোকে একটু সাইড করে রেখে কাজ শেষ করি। চলো এটা নিয়ে যাই, আজকে বেলা হয়ে গেছে। এরপরে একদিন সকাল সকাল এগুলো যতটা পারবো কাচবো। আর বাকি, আর তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো এই পর্দাগুলো ধুয়ে দিতে, এই পর্দাগুলো ধুয়ে দেওয়ার জন্য অবশ্যই দেবো, নিশ্চয়ই পর্দাগুলো তো ধুতেই হবে।
এই যে কলপারে সব নামিয়েছি, অনেক ধোয়া মাজা আছে। চলো আর একবার ধুয়ে নিয়ে এসে মুছে দিই, তারপরে দেখি। ফ্যানটাকে আপাতত বাংকারে তুলে দেবো নাকি সেটাই ভাবছি। ফ্যানটা নিয়েই চিন্তা, ফ্যানটা ওইভাবে রাখা যায় বলো তো? দাদা সেদিনকে খুলতে পারেনি এই একটা নাট, ওরে বাবারে, একটার সঙ্গে সব বেঁধে দিয়েছে। এই একটা নাট এইটাকে ওকে খুলতে পারেনি স্ক্রুড্রাইভার দিয়ে। এটাকে খুলতে পারলে তাহলে আবার পেটি মেটির মধ্যে ঢুকিয়ে রেখে দিতাম। এখন তো শীতের দিন লাগবে না, গরম এলে তখন না হয় বারান্দায় ফ্যান নেই, বারান্দায় লাগিয়ে দেবো। দেখি নিপা মেকানিক খুলতে পারে কিনা, যদি না খুলতে পারি একটু নারকেলের তেল দিয়ে রাখি। বাবা কি গিট দেওয়ার কায়দা গো, সেই গিট দিয়ে রেখেছে। যদি খুলতে না পারি, বলছে নাকি এরকম খুলতে গেলে ইয়ে খুলে ভেঙে যাচ্ছে, মানে এইটা বেঁকে যাচ্ছে। তো একটু তেল দিয়ে রাখি, তেল দিলে যদি খোলা যায়, না খুললে তো হবে না, এখন আমি তো আর টাঙাতে পারবো না। একটু তেল দেওয়া থাক, অন্য কাজ করি ততক্ষণ, তারপরে যদি খোলে, খুলতে পারলেই সুবিধা হবে, না খুললে তো হবে নাই। চলো নিপা মেকানিক চেষ্টা করে দেখুক খোলা যায় কিনা। এই জানলাগুলো খুলে দিলে না, পরিষ্কার করে রাখলে খুলে দিলে রোজ রোজ আর লাইট জ্বালাতে লাগবে না ঘরে এত। সকালে ঘুম থেকে উঠলে সূর্য যখন উঠে যায় তখন যদি এই জানলাগুলো খুলে দেওয়া যায় তাহলে আর অত লাইট জ্বালাতে লাগবে না। ধুলো দিয়ে দেবে। প্রথমে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিলাম, তারপরে একটু মুছে দিচ্ছি, তাহলে কিছুদিন পরিষ্কার থাকবে। মাঝে মধ্যেই পরিষ্কার করতে হবে, তবে গিয়ে পরিষ্কার থাকবে। ওই দেখো এখন একটা আওয়াজ করো, কি ঘেউ ঘেউ করবে বাবারি বাবারি। প্রথম তো আমি যে ঢুকেছি বাড়িতে কি ঘে কি ডাকা ডাকছিল। পর্দাগুলো এর একদিন এরপর একদিন খুলতে হবে পর্দাগুলোকে। এইটা খুলে যাচ্ছিল, হাতুড়ির বাড়ি দিয়ে কোনো রকমে রাখলাম, ভেবেছিলাম এটাকে এখানে তুলে দেবো। এই মুহূর্তে তো আর ধোয়া হচ্ছে না, আস্তে আস্তে ধোবো। এখানটায় রাখার আগেই ওইটা দেখি ঝুলছে, ওই ওইটা খুলে গেছিলো। দুটো হাতুড়ির বাড়ি দিয়ে কোনো রকমে রাখলাম। দেখি মেয়েকে জিজ্ঞাসা করতে হবে, এত উপরে কোনো কাজে লাগে না।
এই নিচে দুটো থাক, আর ওই উপরেরটা দেখি মেয়েকে জিজ্ঞাসা করে খুলে দিতে হবে, আর নাহলে এরম শো থাক, শো আছে থাক, খুলে দিলে আবার ওই জায়গা দুটো গোল গোল জায়গা দুটো দেখে বাজে লাগবে, তাই না? ওই জন্য দুটো হাতুড়ি বাড়ি মেরে ওকে আবার ঠিক আটকিয়ে রাখলাম, ওই পাশটা ঝুলছিল। চলো জানলাটা পরিষ্কার করে নিই, তারপরে এটাকে দেখতে হবে ঠিকঠাক হয় কি না। বাসনের পেটিটা টেবিলের তলায় রেখে দিলাম আপাতত। এই ব্যাগটাকেও উপরে তুলে দেবো, এর মধ্যে জামা কাপড় আছে, মানে সেই যে দীঘা গেছিলাম, দীঘার জামা কাপড় এখনও এর মধ্যে রয়েছে, সোয়েটার জামা কাপড় সব এর এই ব্যাগটার মধ্যে আছে, ওগুলো এখনও খালি করা হয়নি। আলমারির অবস্থা বুঝতেই তো পারছো, এখনো আলমারির যে অবস্থা, বাবা কি অন্ধকার। থাক এরকমই দেখো তোমরা, কারেন্ট বাঁচাতে হবে বন্ধুরা। ওদিকে হিটার হিটার বলছি, ইন্ডাকশানে রান্না হচ্ছে, কীরকম কারেন্টের বিল আসে না আসে দেখতে হবে না। দেখো আলমারির অবস্থা, কত কিছু খুঁজে পাচ্ছি না, এর মধ্যে সব গুছাতে হবে, না গুছালে প্যান্ট পাচ্ছি তো জামা পাচ্ছি না, জামা পাচ্ছি তো সোয়েটার পাচ্ছি না। এই জায়গাটা মোটামুটি ক্লিয়ার হলো। দেখো এই দুটোকে নিচে রাখলাম, জানলাটা মুছে নিই বাকিটুকু, তারপরে এটা দেখে এই যে ঝাঁট দিয়ে বার করছি, সেরে সুরে নেবো আর ওটাকে তুলে দিও পরে। যেদিনকে আলমারি গুছাবো সেদিনকে ওটাকে খালি করবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা। অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে দেখা করতে আসলাম। বাবারে, খুলতেই পারছি না, ঠিক আছে, এটা ভীষণ জ্বালায় আমাকে। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, সমস্ত কাজ কমপ্লিট করে, মানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার জয়ী সোনা ভিডিও কল করেছিল, আমি একটু ভাত বসাবো, অল্প একটু ভাত ছিল, সত্যি কথা বলতে সেই ভাতটুকু মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি। কাজের ফাঁকে ফাঁকে সেই ভাতটুকু মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি। রাত পোহালে আবার শনিবার, রাত পোহালে বারের দিন, অল্প করে ভাত করি। এখানে আবার টিকটিকিতে পটি করেছে, এখন আর ধৈর্য নেই, শরীর ছেড়ে দিচ্ছে এখন আমার। এখন একটু চাল ভেজালাম, একটু চালটা ভিজুক, তারপরে ভাত বসাবো। কিন্তু আমার ছোট্ট বাটিটা কোথায় গেল বলো তো? আমার একটু বোরোলিন গরম করে মুখে লাগাতে হবে, তাহলে যদি সারে তাড়াতাড়ি। মুখটা নিয়ে খুব চিন্তিত আমি, মুখটাই যে আমার কি হলো।
এতক্ষণ সারাদিন কাজের মধ্যে ছিলাম, বুঝতে পারিনি। যেই কাজ থেকে উঠেছি এতক্ষণ ভিডিও কাজ সন্ধে টন্ধে দিয়ে ভিডিও এডিট ভিডিও এডিট বলছি, থাম্বনেল বানালাম বানালাম টাইটেল দিলাম, থাম্বনেল বানালাম, ছটা পঁচিশে ভিডিও ছাড়লাম, ছেড়ে তারপর আবার আসলাম। এখন হঠাৎ করে মানে চালটা বার করতে এসে মনে পড়লো, আরে আমি তো আজকে সেই দুপুরবেলা বন্ধুদের সঙ্গে শেয়ার করেছি কাজ, তারপরে আর আসিনি, ক্যামেরা খুলিনি, এটা তো ভারী অন্যায়। তো চলো ব্যাক ক্যামেরা একটু তোমাদের শেয়ার করি। ব্যাক ক্যামেরা একটু কাজ শেয়ার না করলে হয় বলো তো? কী কী করলাম সারাটা দিন আমি। এখন বাজে সাড়ে ছটা, এই চালটা ভিজিয়ে দিলাম, একটু পরে ইন্ডাকশানে ভাত বসাবো। ইন্ডাকশানটাও মুছে নিয়েছি। আর এই বাসন কটা ধুয়েছি আজকে সারাদিনে। এই বাসন কটা ধুইনি গো, আরও আছে, দাঁড়াও দেখাচ্ছি। এটাকেও ধুয়েছি আজকে, অনেকদিন ধোয়া হয়নি তো, মাঝে মাঝে এটাকেও না ধুলে না কেমন একটা নোংরা পড়ে যায়। একদম ক্লিন, ঘর দোর মোছা। দাঁড়াও এটাকে এরকম করে সোজা করে রাখি, ঘর মোছা বেশি না মাজা। এখনও জল দিতে আসেনি। এই এই ভদ্রলোককে কালকে সকালবেলা ফোন করবো। গতকাল সন্ধ্যেবেলা ফোন, দুপুরে ফোন করেছিলাম, ধরেনি। সন্ধ্যেবেলা উনি ব্যাক করলো, করে বললো আমি এইমাত্র খাচ্ছি, এখন আর যেতে পারবো না, সন্ধেবেলা যাবো। না, বিকেলে ফোন করেছিলাম, বললো সন্ধেবেলা যাবো, তারপরে আর আসেনি। আজকে সারাদিন গেল আসেনি। তো যাই হোক চলো, এই পর্যন্ত তোমাদের দেখিয়েছিলাম মনে হয়, এই জানলাটা মুছতে মুছছিলাম সেটা দেখিয়েছিলাম ছোটো ঘরের। তো এই দেখো টেবিল ক্লথটা তো ধুয়ে দিয়েছি, টেবিলের ক্লথটা ধুয়ে দিয়েছি, ওটা শুকালে আগামী দিন পেতে দেবো। এখন ওই ভাত হতে হতে আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই এই কেকটা বার করলাম, এখন একটু খাবো। এই দেখো ফ্রিজের ওপরটাও পরিষ্কার, ফ্রিজটাকেও বাইরেটা ভেতরটা সব মোটামুটি মুছে নিয়েছি, মোটামুটি আরও ভালো করে মুছতে হবে বুঝলে। মোটামুটি মুছেছি, ওপরে সাইডে এই যে ভেতরে সব মোটামুটি মুছেছি, ঠিক আছে। এখানে দুটো সোয়েটার ঝুলিয়ে রেখেছি। এই ঘরের এই অবস্থা। এই যে চশমা, এতক্ষণ বসে বসে একটু ক্রিম মাখলাম, ঠোঁটে ভেজলিন দিলাম, ওই যে জল, গুড নাইট জ্বলছিল, ভীষণ মশা। ওই দেখো ফোন চার্জে দিয়ে তোমাদের ভিডিও পোস্ট করলাম, মানে থাম্বনেল আর হচ্ছে কি দিলাম, থাম্বনেল দিলাম আর হচ্ছে টাইটেল বানালাম। এখন হচ্ছে একটু টিভি চালাই, আর কি করব বলো, তাই না? অনেকদিন টিভি দেখা হয় না, কাজ কাজ আর সারাদিন কাজ। চলো এটা লাগিয়ে দিলাম। এই দরজাটা বন্ধ করে দিচ্ছি, কারণ খুব মশা আসবে। মশা আসবে মানে গিয়ে দেখো মশা মরে মরে পড়ে আছে, ওই দেখো, ঠিক আছে।
আগামী দিন থেকে এখানে চেয়ার টেবিলে খাওয়া দাওয়া হবে, রান্না করবো, টেবিলে সাজিয়ে রাখবো, ওকে। আর এখানে এই পরিস্থিতি দেখো, শীতের দিন হলে কি হয়, সেই সকালে জবা তুলেছিলাম, এখনো জবা টাটকা হয়ে রয়েছে, ঠিক আছে? একদম মনে হচ্ছে এক্ষুনি পেরে নিয়ে আসলাম জবাগুলো। এই যে সব পর্দা, এই পর্দাটাকে তো ওই দড়িটাই টাঙিয়ে রাখি যাতে রাস্তা দিয়ে দেখা না যায়, তোমরা তো জানোই। এই দেখো এখানে সব ফ্রিজের ওপরের জিনিস সব এখানে পার্সেল করে রেখেছি। এই যে ওই দেখো বজরংবলির জবা, দেখো ভেতরে কি অবস্থা, অনেক জিনিস এখানে সব পাঠিয়ে দিয়েছি। ও আর ওই যে কিছু জিনিস ওপরে রেখে দিয়েছি, সেটা তো দেখালাম না তোমাদের। ফ্যানটাকে ওইভাবেই রেখে দিয়েছি, খুলতে পারিনি। এই যে ফ্যানটাকে খুলতে পারিনি, এইভাবেই রেখে দিয়েছি, দেখো। আর এখানে কিছু জিনিস রেখেছি। নিচটা তো ফাঁকা করেছি, রোজ রেগুলার ঘর ঝাড় দিতে মুছতে তো আমার সুবিধা হবে বলো, আর কি করব। আর এই যে এইগুলো সব ধুয়েছি মেজেছি। আর এই যে আমার আজকে নাইটি কালকে সকালে কেচে দেবো সার্ফ দিয়ে। আর এটাও আগের দিন রাত্রিবেলা সারা রাত বাইরে পড়েছিল, ওই জন্য এটাকেও সার্ফ দিয়ে দেবো। এই ঝুড়িটাকে মেজেছি, কালকে শনিবার এই ঝুড়িগুলোকে ধুয়েছি, এইটাকে মেজেছি, জানি না আর চলবে কি না। আর এইগুলো সব কাচাকুচি। এই বালতিটা আমার মেয়ের ভীষণ প্রিয়, স্নান করার জন্য কিনেছিল, তো এখন আমি স্নান করি এই, এই বালতিটা দিয়ে। আর এইটাকেও মুছেছি, এই যে কারেন্টের জিনিস হলে কি হবে, এটাকে ভিজা ন্যাকড়া দিয়ে মুছেছি, ঠিক আছে। আর এটাকে মেজেছি। এরপরে যদি এর, এর মধ্যে জল গরম না হয় তাহলে আমার মেয়ে আমাকে বকা দেবে, বলবে তোমার খালি ছুচি বাই, তুমি খালি সব কিছু মেজে মেজে বেড়াও। আর দেখো টেবিল ক্লথ, টেবিল ক্লথটা আবার শুকিয়েছে, আজকে আর পাতবো না, আগামীকাল পেতে দেবো। দেখি তো বাইরে কি অবস্থা, একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো বাইরে, ওই সেই বাথরুমের সামনে যে পাপোশটা ছিল ওইটা ধুয়ে দিয়েছিলাম, ওটা তোলা হয়নি, ওখানেই আছে। ওই দেখো তালা মারা গিরিলে, আর এই যে মন্দির আর ভবনে সব আলো জ্বলছে, বুঝছো? এই দিকটা তাকাবে না, এই দিকটা একসময় পরিষ্কার করতে হবে, আবার একদিন বন্যার ছেলেকে ডাকতে হবে। এই যে কলপারে এই জিনিসগুলো থাকে, বালতি, মগ, সার্ফের কোটো, ফেস ওয়াশ, ঠিক আছে, এগুলো সব থাকে কলপারে। আর এই দেখো তারা মায়ের কাছেও প্রদীপ জ্বলছে। এই তারা মায়ের ফটোটা আগের মন্দিরা ভবনের, তখন মায়ের ফটোটা একদম চকচক চকচক করতো, এখন অনেক বছর হয়ে গেছে তো মায়ের ফটোটা একদম কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে। এই ফটোটা আজ থেকে কত বছর, পনেরো কুড়ি বছর আগের ফটো এটা। চলো আজকে আকাশ মেঘলা, আজকে চারটে বাজতে না বাজতে সন্ধ্যা লাগিয়ে গেছে। ওই তারা মায়ের ফটোটা নাই নাই করে কুড়ি বছর আগের তো হবেই, পনেরো কুড়ি বছর আগের হবে ফটোটা। যখন পুরনো মন্দিরা ভবন ছিল তখন কেনা হয়েছিল ওই ফটোটা। তাহলে আমার চালটা একটু ভিজুক, আর আমি এখন কি খাবো, একটু কেক খাবো, খুব খিদে পাচ্ছে। চলো টাটা, শুভ সন্ধ্যা সবাইকে।